আরেকটা কথা, আজকে দু একদিন ধরে ইন্ডিয়ান মিডিয়াতে বলা হচ্ছে, ওনারা বলতেছে আমরা করাচিতে যাইতাম, পাকিস্তানে যাইতাম, তারপরে লাহোরে যেতাম, হায়দ্রাবাদ ইয়েতে যেতাম, আমরা যাতে ইন্ডিয়াতে না যাই। ভাই, কথার কথা শুন, ইন্ডিয়াতে যদি না যাই আমাদের বালটাও হবে না, সরাসরি কথা, ঠিক আছে? আমরা যদি না যাই তোদের হসপিটালের তোরা কানের বিলি দিতে পারবি না, ঠিক আছে? আমরা যদি না যাই তোদের পর্যটন খাত সবচেয়ে বড় শূন্য। মনে আছে আজকে থেকে বছর দুয়েকের আগে আমাদের বাংলাদেশিরা জাস্ট ট্রিটমেন্টের যে বিষয়টা ওটা একটু বয়কট করছিল, আর তোদের কী অবস্থা হয়েছে পর্যটন খাতে? হ্যাঁ, তখন তো তোরা হাই হাই করছিল, হাই হাই বাঙালি আসতেছে না, আমরা কি করব। ওই যে মার্কেট বলস, দোকানদার বলস, গাড়িওয়ালাস, কারো ভাড়া নাই গাড়িওয়ালাদের, দোকানদারদের বিক্রি নেই, হসপিটালের বিল নেই, হ্যাঁ, হোটেল হোটেলওয়ালাদের ব্যবসা বন্ধ হয়ে গেছে। তা আমরা শুধু জাস্ট একটু যাই না দে ভাই, তোদের এখানে না গেলে কী হইব? ঠিক আছে, ভালো ট্রিটমেন্ট আমরাও আমাদের এখানেও আছে, কিন্তু কথা হচ্ছে আমাদের কিছু মানুষ ওই যে পূর্ব থেকে ভারতপ্রেমী, ওনারাই ওখানে যায়, ঠিক আছে? যাই হোক, ওটা নিয়ে না, কথা মনে রাখিস, তোরা বলস না তোরা খাওয়াইলে আমরা খাই, এটা ভুল, এটা ভুল। আমরা খাচ্ছি বলে তোদের পণ্যের আজকে দাম আছে, না হলে ওই বালগুলারে বাউন্ডারির ওই ফারে সবগুলো ফুঁসতো। হুম, এসব পেঁয়াজ মেয়াজ চাল তোরা দিত, তোরা আমাদেরকে বাংলাদেশ বলতেছস। তারপরে আরও ও কালকে এক মহিলা, মহিলার মুখে কেমনে এরকম ভাষা আসে আমি এই জিনিসটাই বুঝি না। মহিলা বলতেছে আমরা পেচ্ছাপ করে দিলে বাংলাদেশ ভিজে যাবে। আরে ভাই তোমরা কি কও, হ্যাঁ কই চেষ্টা তো করছিলা ফেনে দিয়া একটা জেলায় কয়েকদিন একটু সমস্যা হয়েছে, পরে কি বুকে বুক চিতিয়ে এই দেশের প্রতিটা ছাত্র সমাজ জনতা মিলে সেটা প্রতিরোধ করেছে। ভাবছো কি পুরো বাংলাদেশ? ভুল। তোমরা এখনও সেই ক্লাস ক্লাসের বইয়ে পড়াই পড়াতেই আসো, বাহ্যিক জ্ঞান তোমাদের কাছে নাই, ঠিক আছে? বাংলাদেশকে নিয়ে ভাবার আগে আগে নিজের দেশের কথা ভাবো, নিজের পরিস্থিতির কথা ভাবো। আমরা বাঙালিরা হ্যাডাম নিয়ে চলি, ঠিক আছে? বেশি কিছু বললাম না। তোমাদের এত মাথা ব্যথা আমাদের দেশকে নিয়ে, এত মাথা ব্যথা কেন ভাই? এখন আর কিছু খাইতে পারতেছো না যে সেজন্য? পনেরো থেকে ষোলো বছর তো ইচ্ছা মতো লুটে নিছিলা, এখন আর হবে না। হুম, এখন আর হবে না।